সবচেয়ে আমার খামারের বেশি দুধের গাভী এটা।
এই এইটা মানে আপনার খামারের সবচেয়ে বেশি দুধ গাভী,
হ্যাঁ, সবচেয়ে বেশি দুধের গাভী। আমি বহু কাস্টমার ফিরিয়ে দিছি, ধারণা না থাকে।
এই গাভী ধারণা না থাকার কারণে।
এক লোক আইসে পূর্বাস থেকে, হ্যাঁ মালয়েশিয়া তো না গাভী কিনবো। আমি বললাম গাভী দোয়াইতে পারি না, কয় না পারি না। তারপরে এর কাছে আমি গাভী বিক্রি করি। আমি যে ক্যাশ কার্ড আমার ক্যাশ উঠাই নিয়ে গেছি, আর বহু আগে বহু আগে আমি উঠাই নিয়ে গেছি।
তাই আলহামদুলিল্লাহ
আমি প্রায় বাষট্টি লক্ষ টাকার মতন গরু বিক্রি করছি খামার থেকে আল্লাহর এগুলো।
আলহামদুলিল্লাহ।
আর এগুলো নর্মাল আট নয় কেজি করে দিতাম, যদি বারো দশ বারো দুধ আসে।
এগুলো দশ বারো, এগুলো আট থেকে নয় কেজি করে দিন দুই বেলায়।
এগুলো পরিশ্রম করতে হলে হের জন্য ফার্ম দরকার, গাভীর ফার্ম। যাই পরিশ্রম না করতে পারবো তার জন্য গাভীর ফার্মে না আসাটা উত্তম।
না বকনা দিয়ে গাভী বানানো লাভ নাকি এই সরাসরি দুধের গাভী কিনাই না খামার দেওয়া লাভ? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা ডামুড্যা উপজেলার পূর্ব ডামুড্যা ইউনিয়ন এক নং ওয়ার্ডের চরনারায়ণপুর গ্রামে মোহাম্মদ দাদন মোল্লার গরুর খামারে। তো দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিশেষ করে যারা গরু লালন পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটি সবচেয়ে বেস্ট একটা ভিডিও হবে। আমি এই খামারির কাছে গরু পালন সম্পর্কে এ টু জেড তথ্য জানবো এবং আপনাদের জানাবো। তো দর্শক, আমার সাথেই থাকুন এবং আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। তাহলে দাদন ভাই, তাহলে আপনি আমার আপনার এই খামারের এই গাভীগুলো আমার দর্শকদের একটু দেখান যে আসলে কোন গাভীটায় কতটুকু দুধ হয়, একটু আমাদের একটু ধারণা দেন।
জি ভাই। জি,
আমরা আগে সর্বপ্রথম এই গাভীটি দেখি।
যে ফার্স্টের যে গাভীটা, গাভীটা সকালবেলা বারো দুধ আসে, দুপুরে আসে কেজি চারি চার কেজি, মোট ষোলো আসে, বারো কেজি, দুপুরে চার, হ্যাঁ ষোলো কেজি দুধ আসে, ষোলো কেজি।
হ্যাঁ, চার কেজি, মানে এক টানে সকালবেলা এক টানে আসে বারো কেজি, দুপুরে চার কেজি, টোটালে ষোলো কেজি না? এটা কি এখন কি প্রেগনেন্ট আছে?
এটা বীজ দিছি, তো চেক দিইনি, শিওর নেই এখন, শিওর নেই।
ও আচ্ছা, শিওর নাই, বুঝছি। এর এর এরপরেরটা, হ্যাঁ হ্যাঁ এই গাভীটা
তারপর এই যে গাভিটা, এটা সকালবেলা চোদ্দ কেজি দুধ পেয়েছি, এখন বোক শেষ, তারপর প্রায় সকালবেলা নয় দশ কেজি আসে।
মানে সকালে চোদ্দো কেজি, এখন কিন্তু বোক বোক নাই।
বোক নাই, তা বাচ্চা বিক্রি করে সেটা বড় হয়েছে, পঁচাশি হাজার টাকা বিক্রি করলে আর তিন মাস আগে।
আচ্ছা আচ্ছা,
এখনো সকালবেলা নয় দশ কেজি আসে, নয় দশ কেজি, দুপুরে দুই কেজি আসে।
সকালে নয় দশ কেজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে একটা গাভি আমার, এই গাভিটা আজকে পাঁচ দিন বাচ্চার বয়স।
আচ্ছা, এই একটা গাভী, হ্যাঁ পাঁচ দিন বাচ্চার বয়স। হ্যাঁ, ওলানটা একটু দেখান।
হ্যাঁ ওলানে হ্যাঁ ওলানে ভাত আছে, হ্যাঁ পানি আছে এখনো।
হ্যাঁ, এখন পানি আছে ওলানে। হ্যাঁ,
এই গাভিটা আজকে সকালেও প্রায় আঠারো কেজি টানছিলাম।
শাল দুধ ওই
না সাধু তো মোটামুটি সাধু তার দুই তিন দিনে টানতে আছি, শালু এটা মোটামুটি।
নাই নাই আর কি, বুঝছি।
তারপর এখন আবার আরো চার কেজির মতন বালতিতে টানলাম একটু আগে।
গাভীটা মাসাল্লাহ তো অনেক বড়, তো অনেক বড় গাভী, হাই গলা।
হ্যাঁ অনেক বড়, এটা খুব হাই কোয়ালিটি গাভি। এটা তো গত গত বছর আমি এটা একুশ কেজি কিন্তু পাইছিলাম সকালবেলা।
আপনার এই শুধু এই এইটা না, আপনি আপনার খামারের প্রতিটা গরু কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো, ভালো মানের কোয়ালিটির গরু।
মানে বারোর নিচে, যে বারোর নিচে আমার কোনো গাভি নেই ভাই, সর্বনিম্ন বারো লিটার গাভি আছে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
তারপর এই যে একটা গাভি আপনার, এই একটা গাভি আজকে সকালে তেরো লিটার দুধ আসছে গাভি, তেরো লিটার।
এই একটা গাভী, হ্যাঁ তেরো লিটার। এটা ওলা ওলানের এটার ইয়াটা ধরে দেখান দিয়ে আমাদের।
দুপুর দুপুর দুপুরে চার কেজি। এই গাভিটা দেখেন, এই যে বাচ্চার বয়স ষোলো দিন, বাচ্চা মোটামুটি সাইজের বাচ্চা, বাচ্চা দুধ পুরোপুরি নেমে গেছে।
ওই ষোলো দিন বয়স বাচ্চার, সকালে তেরো কেজি আজকে পাইছেন, আর দুপুরে হলো চার কেজি।
সকালে তেরো কেজি আজকেও পাইছি, চার কেজি, দুপুরে চার কেজি টানছে একটু আগে। এই যে একটা গাভি, এটার বক্সার বাচ্চা বেচে চালাইছিলাম নব্বই হাজার টাকা।
আচ্ছা,
এখন আবার এক মাসের আগে বীজ দিয়েছিলাম, তো চেক দিইনি আর কি, তিন মাস হলে চেক দিব।
ও আচ্ছা, তিন মাস।
সকালবেলা দশ কেজি আসে, এটা দশ কেজি এখনো আসে দশ কেজি।
সকালে দশ কেজি এখনো?
এটা সাত আট কেজির সাথে আমি বন্ধই করে। তারপর এই যে একটা গাভি,
হ্যাঁ, এই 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 গাভীটা তো
এই গাভিটা সকালবেলা বারো কেজি পাইছি, এখন কেজি আট কেজির মতন পাওয়া যায়। মোটামুটি বাচ্চা বড় হয়ে গেছে, দুই মাসে বীজ দেওয়া।
আচ্ছা, এটা হলো কোন দেশের গাভী ইয়া গাভী ভাই?
এটা গাভি মোটামুটি রেড ফ্রিজিয়ান পাই বলে আর কি, লাল ফ্রিজিয়ান যেটা কয়।
আমার অস্ট্রেলিয়ান নাকি? না, হ্যাঁ, রেড লাল ফ্রিজিয়ান আর কি যেটা। হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি দুই চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা হয়েছে এটা।
দ্বিতীয় বাচ্চা,
হুম। আর এই যে আমার একটা গাভি, এটার সাথে একটু শাহিওয়াল একটু মিক্স আছে, খরচ আছে, ক্ষতি পাই দুধ আসে।
সাইওয়াল করস। হ্যাঁ হ্যাঁ,
এটা পনেরো কেজি সকালবেলা পাইছি, এখন পরে সাত মাসের গাভি, দুধ বন্ধ করে দিয়ে মোটামুটি আজ ছয় সাত কেজির মতন আসছে, ছয় কেজি সাত কেজি অ্যাভেলেবেল আসে এটা।
সকালে পনেরো কেজি। তাই? আচ্ছা
দুধ বন্ধ করে দিন। হ্যাঁ এটা বাচ্চা ওদিকে বড় হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা গাভি, এটি খুব হাই কোয়ালিটির গাভি, বুঝছেন?
ভাই আপনার সত্য কথা কি, আপনার এই ভাই ইয়াগুলা এই বানটা বানে চামড়া একটু টান দেন দি দর্শকরা তাহলে দেখা কি বলবো।
এর বান বা এর বান নিয়ে যখন উলান, যখন
আপনার ভাই প্রতিটা গরু কিন্তু best quality full, best quality.
এগুলো উলান নিয়ে সকালবেলা সোজা কথা দাঁড়ায় থাকতে খুব কষ্ট। এই গাভিটা থেকে এখন তো বাচ্চা নাই, প্রেগনেন্ট, উলান ছাড়তে আছে।
হুম হুম,
এটা গত বছর আমি একুশ কেজি কিন্তু পাইছিলাম সকালবেলায়, এগুলো তিরিশ কেজি পাওয়া যায় সারাদিন, তিরিশ কেজি এক কেজি বাজি পাওয়া যায়।
সকালে একুশ কেজি এগুলো। হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে।
এটা গাভিটা উলান ছাড়তে আছে এখন। এটা বাচ্চা ওই যে ওই যে বড় বাছুর, পনেরো মাস বাচ্চার বয়স, সাড়ে পনেরো মাস চলতে আছে।
এটা বাচ্চা ও এই যে বড় বাছুরটা,
হ্যাঁ এই বাচ্চা দুধ ছাড়াইছে পনেরো মাস চলতে আছে, এটা বাচ্চা এটা।
এইটা এটা হ্যাঁ আচ্ছা।
তারপর এই যে একটা গাভি, এই গাভিটা বক্সেস আজকেও মোটামুটি আট কেজি দুধ আসছে।
এই গাভীর ভাই এইটা এই গাভীটা তো ভালো কোয়ালিটি।
এটিও দুইটা তিরিশের গাভি, তিরিশ লিটার দুধ আসবে।
আচ্ছা, এটা বুকের সময় কয় কয় লিটার পাইছেন আপনার সকালে?
বউয়ের সময় এটা বিশ লিটার পাইছি, হ্যাঁ বিশ একুশ পাওয়া গেছে।
বিশ লিটার।
এই গাভি এই গাভি তিন মাস চলতে আছে, হয়তো দু একদিন চেক দিব, তার হিটে আসেনি, হিটে সম্ভবত ঠিক গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবচেয়ে আমার খামারের বেশি দুধের গাভি এটা।
এই এইটা মানে আপনার খামারের সবচেয়ে বেশি দুধ লাগাবি
হ্যাঁ, সবচেয়ে বেশি দুধের গাভি এটা তেত্রিশ লিটার কিন্তু পাইছিলাম সারাদিন আমি, দুই বেলা তেত্রিশ লিটার, বাইশ লিটার তেইশ লিটার এটা এই দুই বাজে পাওয়া যায়।
মানে দুই বেলায়? মাশাআল্লাহ। এটা এখন কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট ওলান সালাদ শুরু করছে। এটা বাচ্চা বেচে চালাইছিলাম তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার বেচে চালাইছি বাচ্চা দিন আগে বেচে চালাইছি।
তিরানব্বই হাজার। ভাই আপনি এই গাভীগুলা কিভাবে কিনলেন বললাম এত এই আপনি যে প্রত্যেকটা গাভী প্রত্যেকটা গাভী কিন্তু আপনার মাশাআল্লাহ কোয়ালিটি ফুল গাভী, কিন্তু আপনি চিনলেন কেমনে, জানলেন কেমনে?
আমি ভাই বাংলাদেশের কোয়ালিটি ফুল আমি মানুষ
আমি আপনার কাছে সবকিছু জানবো দর্শক, আমি এই ভাইয়ের কাছে সবকিছু জানবো, মানে এ টু এ টু জেড যা আছে তথ্যগুলো, আসলে গাভীগুলা কিভাবে চিন সে আনলো খামারে।
ভাই এগুলো।
প্রত্যেকটা গাভী কিন্তু কোয়ালিটি ফুল গাভী।
তারপরে এই যে একটা বাচ্চা, এটা মার বিক্রি করে লেগেছে, এটা মারে দুই লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে।
এগুলো বাচ্চা।
এটা মারে পনেরো লিটার কিন্তু পাইছিলাম সকালবেলা একটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই এই বাচ্চা তো বাচ্চা তো কোয়ালিটি আছে, ভালো ভালো কোয়ালিটি।
যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন এখনই দেখেন বাচ্চা,
এই হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, এই যে বাচ্চাটাও
একটা একটা তিরানব্বইয়ের বাচ্চা, ওই যে যেটা দেখেন এটা এখনো দুধ খায়, এখনো দুধ খায়। ওলান কি দেখেন,
হুম হুম দেখছি দেখছি দেখছি। এই যে আমার দর্শকদের একটু দেখাই দিই,
এই যে এগুলার ওলান, এটার মানে সকালবেলা পনেরো পাওয়া যায়, হুম বিশ একুশ পাওয়া গেছে।
এটা এটা মা থেকে দেখছি, সমস্যা নেই।
এটার মায়ের দুই বিয়ান দিল আমার খামারে। আগের বাচ্চা গাভী হয়েছে বিক্রি করে লাইছি, এগারো লিটার বারো লিটার লাইতো, দু লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে। সাত মাস চলতে আছে প্রেগনেন্ট, বক না খামারে, সাত মাস প্রেগনেন্ট চলতে আছে, সাত সাত মাসের প্রেগনেন্ট।
এটা এটা বক বকনা না? এটা তো আপনার খামারেরই না? সাত মাস প্রেগনেন্ট। আপনার মনে হয় যে হিটও তো আসছে খুব দ্রুত, অল্প বয়সে।
আমার খামার সর্বোচ্চ চোদ্দ হইতে ষোলো মাসের ভিতরে আমার বাচ্চাগুলো প্রেগনেন্ট হয়ে যায়।
হুম হুম
ষোলো মাসের উপরে কোনো ইয়ে যায় না, ওইটা একবার হিটে এসে প্রথমে বাচ্চারা, হ্যাঁ প্রথমে জিনিস ছোট ওইটার শিং উঠবে না।
তাই? না না এত ছোট। এই যে আচ্ছা আমরা আরেকটা দেখি।
এই দেখেন ওলান কি, বাচ্চা ওলান দেখেন, ওলান কোথায় আছে, এটা ওলান আসবে হতে, এটার মাত্র তেরো চোদ্দ পাওয়া গেছিল।
হ্যাঁ দেখ, আচ্ছা। হুম হুম
এটা আমার বিক্রি করেছি, কারণ আমার গরু আছিল অনেক, আমার বাসা তীরে বিক্রি হয়ে গেছে।
তো বাছুর।
হ্যাঁ এই যে বাছুর সাড়ে পনেরো মাস, মনে হয় সতেরো দিন আঠারো দিন বয়স এটা।
হ্যাঁ এটা
ওই ওইটার বাচ্চা সাদাটা একটা রেখে দিয়েছি, আর বাকিগুলো বিক্রি করে দিচ্ছি। তারপর এই যে খামার একটা বাচ্চা দেখেন,
এই বাচ্চাটা আপনার খামারের ছিল?
এটার বাচ্চা বেচে চালাইছি চৌরাশি হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ বকনা ছিল এটার বাচ্চা, এটা বাচ্চা দেওয়ার পরে দাঁত পড়ছে,
বাচ্চা দেওয়ার পরে
বাচ্চা দেওয়ার পরে দাঁত পড়ছে। তাই এটা আসলে আমি বারো লিটার পর্যন্ত পাইছিলাম, এগারো বারো এরকম পাইছিলাম প্রথমটা বিয়ে।
এখন কি দুধ দেয় নাকি অফ করে?
না এখন দুধ না, এটা প্রেগনেন্ট, এটা পাঁচ মাস চলতে আছে, পাঁচ মাস চলতে আছে, এটা দুধ বন্ধ করে দিচ্ছি, একটু দূরে দিয়ে বন্ধ করি, বাচ্চাটা দুর্বল আছে এই কারণে।
ও,
আর এই যেগুলো দুধের বাচ্চা, এটার বয়স মনে হয় আজকে ষোলো দিন, এটার বয়স,
এই বাচ্চাটা আবার ষোলো দিন না?
এই বাচ্চাটার বয়স ষোলো দিন। এটা দুধ
থাক থাক, না উঠলে থাক, সমস্যা নেই। ষোলো দিন বয়স।
ষোলো দিন বয়স, কয়দিন আগে নাভি পড়ছে, আর এটা মোটামুটি চার মাসের কাছাকাছি হয়ে গেছে।
তো দাদন ভাই, আপনি এই গরুর খামার কতদিন হয় এই গরুর খামার দিয়েছেন?
গরু খামার আজকে পাঁচ বছর আমার চলতে আছে।
পাঁচ বছর।
জি, বাইরে আসার আগে আমি ছুটিতে আসছি, আগে বাইরে থাকতাম প্রবাসী, এখন আমার বাইরে আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে সৌদিতে।
কোন দেশে কোন দেশে থাকতেন? সৌদিতে কত বছর ছিলেন?
সৌদিতে আমার পরে চোদ্দ বছর, চোদ্দ বছর হ্যাঁ, খামার হলো আমার একটা শখে করা হয়েছে যে বাইরে আসার আগে আমি দেশে এলাম মতন ছুটি শেষ, এর ভিতরে বাইরে আসার সমস্যা হয়ে গেল করোনা ভাইরাস, তারপর আর যাইতে পারলাম না, তো ছুটি তো শেষ হই, তো এরপর বিষয়টা বাদ হয়ে গেল।
চোদ্দ বছর। আচ্ছা, সৌদি চোদ্দ বছর থাইকা এলো গরুর খামার দিয়েছেন। করোনা ভাইরাস। আচ্ছা আচ্ছা,
তো কি করুম, বেকার বসে থাকবো। ঘরটা আমার আগে করা ছিল, খামারটা খামারটা করা ছিল দুই হাজার পনেরোতে ভিতরে খামার করে আমি থুয়ে গেছিলাম, যখন সময় পেয়ে তখন গরু উঠাবো।
এই যে খামারটা। আচ্ছা
তো তখন যখন বাইরের সময় যাইতে পারলাম না, তখন ওই অবস্থায় গরু নিয়ে লাগলাম। প্রথম একটা বাচ্চা নিছি, তারপর দুইটা গাভী নিছি।
আচ্ছা,
এভাবে শুরু করতে মোটামুটি লাস্টে সাতাশটা কিন্তু আমার গাভী হয়েছিল, সাতাশটা গাভী ছিল।
এই সাতাইশটা গাভী।
তো ওই সাতাশটা গাভী থেকে আমার মোটামুটি গরুর গাভী অনেকগুলোই বিক্রি করছি, আর এতে বাচ্চা টাচ্চা মিলে পরে বাষট্টিটা গরু আমার বিক্রি হয়ে গেছে অলরেডি খামারে।
এখন বর্তমানে খামারে টোটাল গরু আছে কয়টা, গাভী আছে কয়টা?
টোটালি এখন গাভী আছে বারোটা, বারো তেরোটার মতন আছে, আর বাচ্চা টাচ্চা নিয়ে উনিশটা আছে, উনিশটা
টোটালে গরু হলো উনিশটা, আর এর মধ্যে দুধের গাভী আপনার বারোটা, বারোটা আর একটা সার সার গরু আছে বড় দেখলাম।
বারোটা আছে, সার আছে একটা বাচ্চা যেটা আর কি গাভীর পেটেরই সার, তো এগুলো আছে এখন।
তাহলে আপনি এই যে এই গরু পালন সম্পর্কে, তারপরে আপনার গরু এই যে গাভী জাত চিনাটা, এগুলো আসলে কই থেকে শিখছেন বা বা এই গরু খামার করার উৎসাহীটা মানে কই থেকে পেলেন আপনি?
ভাই আমি বাইরে যাওয়ার আগে দুইটা গরু পালতাম, যখন পালতাম পারিবারিকভাবে এগুলো আমার ছিল, ওইটা আমি একটা শখ ছিল। তো যখন বিদেশ থেকে ইউটিউব দেখার পরে একটা আগ্রহ জাগলো, যখন আগ্রহ জাগলো মতন তখন এই গাভীর ফার্মটা আমি করলাম। করার পর প্রথম শখের থেকে, শখ থেকে পরে একদম এক সময় পেশা হিসেবে এটা নিয়ে গেছি। তো এই ফার্ম হিসাবে কি ভাই, যে পরিশ্রম করতে পারে এর জন্য ফার্ম দরকার, গাভীর ফার্ম। যে পরিশ্রম না করতে পারবো তার জন্য গাভীর ফার্ম না আসাটা উত্তম।
না উত্তম,
যত বড় টাকা থাকুক কিন্তু সে ঠিক পারবে না। কিন্তু আমি পরিশ্রম করছি এই চার পাঁচ বছর পরিশ্রম করতে, পরিশ্রম মানে কঠোর পরিশ্রম করতে হয়।
পরিশ্রম বেশি,
আমি বাইরে আমার মনে হয় চোদ্দ বছর আমি এত পরিশ্রম করিনি, দেশে এসে গাভীর ফার্ম করে আমি যত পরিশ্রম করছি। এমন সময় যে আমার চারজন লোক কাজের লোক ছিল, একটা লোকও নাই, সারা রাত ওরকম তাহলে একটা গাড়ি ডেলিভারি হইলি।
ডেলিভারি।
এই যে কদিন আগে একটা গাভী ডেলিভারি, সারা রাত আমি ওরকম, কারণ সাড়ে তিন লক্ষ টাকা একটা গাভী আমি শুয়ে পড়তাম, কিন্তু আমার বাচ্চাটা একটা সমস্যা হতো গাভীর বাচ্চাটা।
তাই
তাই কারণে সময় দিতে হবে ভাই, তবে সময় দিতে হলে এটা ভিতরে লাভ করা সম্ভব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই গরুর খামারে যদি আপনি শ্রম দেন তাহলে আপনি লাভবান করা সম্ভব।
জি, একশো বার ইনশাআল্লাহ। আমি লাভ, আমার আমি যে ক্যাশ কাটি আমার ক্যাশ উঠে নিয়ে গেছি আর বহু আগে, বহু আগে আমি উঠে নিয়ে গেছি।
তাই আলহামদুলিল্লাহ
আমি প্রায় বাষট্টি লক্ষ টাকার মতন গরু বিক্রি করছি খামার থেকে আল্লাহর।
আলহামদুলিল্লাহ।
এরপর আমার গাভীর যে পেটে তো বাচ্চা হয়েছে, বাচ্চা গাভী হয়েছে মতন প্রায় আট দশটা বিক্রি করলাম এই বছরই। আর দুইয়ের নিচে কোনো গাভী বেশি বিক্রি করিনি আমি। আমি যা বিক্রি করি এগুলো হলো দুই দিন আসবো, আইসা দেখে এলাকা দিয়ে বেশিরভাগ বিক্রি হয়ে থাকে, দুই দিন আইসা দেখে তিন দিন হ্যাঁ দোয়া তারপর নিবো। যেটা দশ লিটার পাই আমি আট লিটার করে দিয়ে।
দর্শক আপনারা যারা, আমি একবার বলছি, আপনারা যারা গাভী কেনার আগ্রহ যদি কেউ কিনতে চান এই খামারে থেকে, আপনারা এখানে এই এই দাদন ভাইয়ের বাড়িতে থাইকা, তারপর আপনার গাভীর দুধ দেখা, দোহানো দেখা আপনারা সংগ্রহ করতে পারবেন।
হয়তো দুই টাকা কম আর বেশ, হয়তো আপনি জিতলেন নাহলে উনি জিতলেন, আপনি টাকা উনি রাখবেন, এই আর কি, এর বেশি কিছু না।
কম আর বেশ
কিন্তু আপনি একটা সলিড জিনিস পাইবেন।
চলে।
বাজার থেকে জিনিস কিনলে আপনার কেউ গ্যারান্টি দিতে পারবে না, আপনি নিজেও তো গ্যারান্টি দিতেই পারবেন না। যাই যে কিনে দিবে, যে দালাল মারফত কিনবেন, এরপর দালালের তো অবস্থা দেখেনি বাজারে,
আবার এখানে আরেকটা কথা ভাই, আমি গাভী ওই লোকের কাছে বিক্রি না যাই, গাভীর সময় কোনো ধারণা নাই। আমি বহু কাস্টমার ফিরিয়ে দিছি, ধারণা না থাকে।
মানে গাভীর ধারণা না থাকার কারণে।
এক লোক আইসে পূর্বাস থেকে, হ্যাঁ মানুষের তো না গাভী কিনবো, আমি বললাম গাভী দোয়াইতে পারি না, কয় না পারি না। তারপরে এর কাছে আমি গাভী বিক্রি করিনি। আপনি চিনবেন এই রাজীবের মামাই, এই রাজীব দেওয়ান সামনে লোকের পোলা, এ পাঠাইছে, এ কোনো কাজই জান না, তার কাছে আমি গাভী বিক্রি করিনি।
এটা দিতে দেওয়ান
কারণ এই লোকটাই টাকাটা দিয়ে গাভীটা নিয়ে গাভীটা নষ্ট করবো, হ্যাঁ নিজে ক্ষতিগ্রস্ত হইব, হ্যাঁ বদনাম হইব।
ক্ষতিগ্রস্ত হইব এবং বদনাম হইব আপনার।
আর আমি কোনো জিনিস ভাই ওই অনুমানের উপর নির্ভর করে আমি কাজ করি না। আমার যখন যাই গাভী নিতে এসে আমি আপনার হাতে দয়া নেবেন, যদি পছন্দ হয় তাহলে কথা বল।
না না ঠিক আছে, আপনি আপনার হিসাব তো ঠিক আছে, আমি মনে করি যা
আর আর গাভীর দুধ নিয়ে আমার ভাই ব্যবসাটার ভিতরে খুব এটা খুব একটা হালাল ব্যবসা।
আর এই
এই ব্যবসাটার ভিতরে চুল পরিমাণ অসৎ কিছু ঢুকালে ব্যবসা থাকবে না।
থাকবে না,
আমি আল্লাহর রহমত আল্লাহ এত এর ভিতরে চড়া হতে ভালো আছে আল্লাহর রহমত। তারপরে এখন গাভীর সংখ্যা কমে, কিন্তু সেক্টরটা একটা সমস্যা হলো ভাই, ইদানিং খাদ্যের দাম বেড়ে গেছে,
মানে খাদ্যের দাম বাড়া আর হলো দুধের দাম কমা
দুধের দাম পাওয়া যায় না। এখন দেখেন আপনি এক কেজি দুধ আশি টাকা নব্বই টাকা নিচে বিক্রি না করলে পোষায় না করলে, কিন্তু ষাট টাকা সারা বছর হয়।
পোষায় না, কিন্তু সারা বছর হ্যাঁ ষাট টাকা
কিন্তু বর্তমানে আবার পাঁচ পঞ্চাশ টাকা চলতে আছে, পঞ্চাশ টাকা, মানে আমারটা কন্টাক্ট।
চলতে, হ্যাঁ হ্যাঁ
এখন এক কেজি ভুসি খাওয়ায় আপনার পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা ভুসি, কিন্তু ষাট টাকা দুধ বেশি আপনি কি পোষাইব?
কি না সম্ভব না
এখন আমি টিকা রয়েছি, আমার ম্যাক্সি খালি ভুসিটা ছাড়া আমার ম্যাক্সিমাম জিনিস আমার নিজের খেতে তৈরি হয়, এই কারণে টিকা রয়েছি।
এই কারণে। হ্যাঁ
তারপরে আমি গরুর সংখ্যা করে কমাইছি। এখন লাভবান ওই লোকে করে যায় নিজের সেটটা পর দুইটা তিনটা গরু পালতারে, এর জন্য লাভ আছে। প্রতি জনবল নিয়ে গরু পালাটা খুব কষ্ট হয়ে থাকে বর্তমানে।
হুম
তা আমি আবার এখন গাবিও রাখতে আসি, আবার কিছু আমি ওই দ্বারা আমার একটা বড় ইয়ে আছে, ওখানে একটা ঘর খামার অলরেডি শুরু করছি। আমি মোটা তাজার ভিত্তিতে কিছু যাবো, মোটা তাজার ভিত্তি মোটা তাজার ভিত্তি তাহলে ওটা হলো ওই গরমের ছয় মাসের জন্য, আর শীতের ছয় মাস আবার আমি একটু বাইরে ঘুরে মিলিয়ে দিলে থাকুন।
কিছু মোটা তাজা করবে। হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ বুঝছি। আর আপনার এই যে ভুট্টা তো আপনার খেতেরই,
খেতে গত বছর আমি প্রায় চারশো মন ভুট্টা পাইছি খেতে, চারশো মন।
আপনার খেতে চারশো মন, তারপর খেসারি আপনার খেতে
এর আগের বছর পরে খেসারি আমার নিজের ঘাস, যে ঘাস আছে আমি
ঘাস, আপনার তো জমি তো আর পট লাগা লাগে না, আপনার নিজের জমি ঘাস আছে।
না একশো গরু পালন যে ঘাস আছে আমার,
আপনার ঘাস খেতে কত কতটুকু করছেন ঘাস খেতে?
ঘাস প্রায় তো দুই কানি কাছাকাছি, দুই কানি ষাট শতাংশ,
দুই কানি, তার মানে এক কানি একশো ষাট শতাংশ, একশো ষাট তাহলে একশো ষাট কত হলে তাহলে আপনার তিনশো তিনশো টোটালে তিনশো বিশ শতাংশ জমির ঘাস।
তিনশো বিশ বিশ শতাংশ ঘাস আছে।
আচ্ছা
এরপরে এই যে খের যেটা কয় খের আমি প্রায় তিনশো পঁচাশ আর কি ওইদের আমার আর গিয়ার উড়ে দিয়ে দিছি, ওগুলো খেয়ার খেয়ার পুরো বিশাল বড়,
হ্যাঁ তিনশো পঁচাশ। মানে আপনি সর্বোপরি কথা হলো যে এই গরু যতটা গরু আছে এর জন্য যতটুকু প্রয়োজন খ্যার কাঁচা ঘাস সবকিছু মজুদ আছে, তাতে আপনি বিপদে না পড়েন পরবর্তীতে।
বিপদে না পড়ি। আমি এখন আমি হলো আগে গাছটা তৈরি করে নিয়েছি ফার্স্টে,
সেটাই ওটা সঠিক একটা কাজ করছেন আপনি। আর ঘাসটা খাওয়াইলে তো আপনার
ঘাস পর্যাপ্ত দিতে হবে ভাই গরুরে।
গাভীর দানাদার খেতে দেন কতটুকু, মানে কত একটা গাভীরে কত কেজি করে দিন খাবার দেন এবং কত বেলা করে দেন আর কি কি মিস করে দেন একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
দানাদার আমার যে গাভীগুলো আপনার সারাদিনে বড় গাভীগুলো যেগুলো আর কি, ওগুলো তো তিরিশ বত্রিশ দুধ যেগুলো দুধ আসে ওগুলা বারো তেরো চোদ্দ পর্যন্ত আমি দানা দানাদার দিচ্ছি।
বারো কেজি তেরো কেজি, যেগুলো আপনার তিরিশ বত্রিশ কেজি দুধ দেয়।
বারো কেজি তেরো কেজি দিছি এগুলো।
আচ্ছা,
আর এগুলো নর্মাল আট নয় কেজি করে দিতাম, যদি বারো দশ বারো দুধ আসে এগুলো।
যেগুলো দশ বারো, এগুলো আট থেকে নয় কেজি করে দিন দুই বেলায়।
হ্যাঁ, সকালবেলা দুই বেলা আসে দুধরা আছে, এগুলো সকালে বারো তেরো আসে, তো সারাদিন মনে হয় আঠারো বিশ আসে, আঠারো উনিশ আসে।
হ্যাঁ,
তো এগুলো দুই বেলায় মোটামুটি আট কেজি দানাদার খাইতে পারে।
দানাদার খেতে পারে, সেটাই না, সেটাই।
আর ঘাস হইলো পর্যাপ্ত, এটা কি কতটুকু খাইতে পারে, যতটুকু খাইতে পারে ঘাস নিয়ে।
ঘাস, হ্যাঁ ঘাস হলো যে যতটুকু খাওয়া যায় সম্ভব সম্ভব।
যেহেতু আমি একটু
আপনি দানাদার খেতে পানির সাথে মিক্স করে দেন না?
হালকা পানি দিই আর এর ভিতরে ইয়া মিক্স করে দিই, পানির সংখ্যাটা পানি রাত্রে দিয়ে তুই এটার মনে মতো খাইতে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাইয়া থাকে।
আর খাওয়ানোর ভিতরে হলো আপনি ধরেন বসি, তারপর বিভিন্ন মশারি বসি আছে, ভুট্টার গুঁড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি ফিট কোনো সময় খাওয়াইতাম না, কিন্তু এই বছর একটু ফিট দিচ্ছি, হালকা পাতলা দিতে আসি দিতে আসি এই কারণে যে আমার ভুট্টাটা শেষ হয়ে গেছে, ভুট্টা শেষ হয়ে গেছে, খাওয়া শেষ।
ও ভুট্টা শেষ শেষ হয়ে গেছে,
কারণ গরু তো অনেকগুলো আগে আসিল, এটা আমি আবার ভুট্টা খাওয়া লেছি বেশি, তাই ভুট্টা শর্ট থেকে হালকা আমি ফিট দিই। তবে ফিট ছাড়া আবার তো চলো না, চলো না।
চলো না না
তবে ফিট না দেওয়া কয় ডাক্তাররা কয় ভালো, যদি ফিট না দিয়ে আপনি গাভী অত পালতে পারবেন না, দুধের প্রোডাকশন কমে থাকে, আর রুচিও বসে থাকে।
ওরকম হয়।
তো মিলে দিলে খাওয়ান ভাই, গরুর দুধ হইতে খাওয়ান দিতে লাগবে।
যাক, আপনি তাহলে বুসি, ভুট্টার গুঁড়া, ফিট, তারপরে আপনার খেসারির বুসি, মশারির বুসি, এগুলো মিক্স করেন, মিক্স করে তারপরে আপনার সকাল বিকাল vitamin, mineral vitamin.
খেসারির ভুসি, খেসারির ভুসি, মশারির ভুসি মিক্স করি। তারপরে এর ভিতরে হয় কিছু ভিটামিন থাকে, Mineral vitamin থাকে, এগুলো মিক্সার করি, এগুলো করে খাওয়াই।
হুম, আচ্ছা,
আর কিছু ক্যালসিয়াম সুইটি এগুলো তো এগুলো আমি নিজেরটা নিজেই করি, মারা লাগবে ভাই।
এগুলো তো না না, গাভীকে তো আপনার ক্যালসিয়াম দিতে হয় প্রতি মাস মাসে ক্যালসিয়াম দিয়ে রাখতে হয়,
কারণ একটা গাভী তিরিশ লিটার দুধ দিলে আপনি জানেন গাভীটার শরীর থেকে কি যায়, দুধগুলো তো এর থেকে আসে।
কি যায়। হ্যাঁ হ্যাঁ সেটাই, ক্যালসিয়াম ক্যালসিয়াম নাইলে তো গাভীটা পড়ে যাবে, ঠিক আছে। তো গাভী গাভীর ভাই, আপনার এই গাভীগুলার বা এই গরুর গুলো আপনার রোগ মানে কিরকম হয়, রোগ বলে কেমন হয়?
রোগ পালে হয় ভাই, হ্যাঁ গাভীর একটা সমস্যা হইলে আপনি পরে করবেন, যে এখন গরুটা ঠান্ডা লাগছে বা জ্বরাইছে, আপনি কালকে ওষুধ এনে দিবেন, এটা পারবেন না। তাৎক্ষণিক আপনি ব্যবস্থা নিতে হবে। আমি কোনো গরু দেখছি সমস্যা, তাৎক্ষণিক আমি এটার ব্যবস্থা নিয়ে যাই। তাতে আজ পর্যন্ত সমস্যা আমি পড়ি নই। তাই মাঝে একটু পড়ছিলাম, একটু একটা গরু ওই পাশের বাড়ি থেকে খুরা রোগে ঢুকছিল, তো চার পাঁচটা গরু আমার একটু খুরা রোগ ভ্যাকসিন আসছিল না, চার পাঁচটা গরু দেওয়া ছিল না, তো একটু সমস্যায় পড়ছিলাম। তাই সপ্তাহ ভিতরে ঠিক হয়ে গেছে আল্লাহ দিলে। তাই এর ভিতরে গরু আমার রোগ বালাই দেখা যায় না, তা না মানুষের মতন এগুলা রোগ থাকবেই, তবে আপনি এগুলার ফলো আপে থাকতে হবে, আপনি নজরে রাখতে হবে সবসময় যে এই মুহূর্তে গরুটা কি সমস্যা, এটা ওই কালকে সকালে ওষুধ এনে দিব না, ওষুধ সবসময় আপনার ঘরে রাখতে হবে।
মানে জীবন যেহেতু আছে রোগ নজর রাখতে হয়।
যে এখন সমস্যা এখনই আপনি ওষুধ খাওয়া নেবেন, তাহলে দ্রুত এটা সেরে জায়গা।
গোসল করেন কয়বার?
গোসল করাই এখন শীতের সময় দুই দিন পর পর করাই, আর খালি ওলানটা ধুয়ে দিই দুই বেলা, আর গরমের সময় দুই সকাল আর সন্ধ্যায়, হ্যাঁ দুই বেলা,
দুই বেলা। মানে গরমের সময় সময় আপনি দুই বেলা গোসল করেন দিয়ে আর একটু পরিষ্কার রাখা, যেহেতু শীতের দিন এখন
দুই বেলা কন্টিনিউ। আর এখন হলো ওলানটা আপনি গরু গাভীর যে বানটা আছে সবসময় পায়ে পরিষ্কার, আগে খাওয়ান দিই তারপর পায়ে পরিষ্কার কইরা মানে তারপর গাভী দোয়াইতে যায়, তার আগে না। আর এগুলা গোবর টোবর তো সবসময় ফেলায় রাখা লাগে, বুঝলেন না, পায়ে পরিষ্কার থাকা দরকার আছে।
ঘর তো অবশ্যই ক্লিন ক্লিন রাখা হয়। আপনি দুধ কি দিয়ে দোয়ান করেন? মেশিন দিয়ে?
দুধ দই আমি ভাই হাত দাও দই আবার মেশিন তো দই, বড় গাভীগুলো তো যেগুলো দুধ আসে ওগুলো সম্ভব না, যেহেতু আগে বিদেশ থাকার আগে পারছি, গাভী দইতে একটা যে হেওনার এটা পারা যায় না।
হ্যাঁ মেশিন দিয়ে।
আর আমার আগে লোক আছিল, ওই লোক আমি গরু কমানোর কথা কিছু ছেড়ে দিছি, লাগে না, তারপর মেশিন কিনে নিয়েছি,
এই খের খের কি কাটটা দেন না মেশিন দিয়ে?
খেয়ার মেশিনটা কাটতে দেয়, আমার মেশিন আছে দুইটা, খেয়ার কাটা মেশিন, ঘাসও কাটতে দিই, খেয়ারও কাটতে দিই, এবং কি আমার ভুট্টা যে লোয়ার হেও মেশিন আছে, মিক্স এই যে মেশিন আপনার পিছনে যা আছে সবই আছে আমার
খের কাটার মেশিন আছে, ওই ঘাস আপনি কাটতে দেন, ভুট্টা লড় মেশিন আছে তাই? আচ্ছা আচ্ছা, আপনার সবই তো আছে।
নিজস্ব সবকিছু করে নিছি।
আবার একটা দেখা যায়, টলিটা কি করেন?
আপনার টলিটা এটা দিয়ে খাদ্য মিক্সার করার পরে গলি দিয়ে এটা দিতেছি, প্রতি করে দিতে আসি, সামনে নিয়ে দিয়ে দিই।
প্রতিটা গরুর সামনে নিয়ে নিয়ে দেন। আচ্ছা
একজনে দেখা যায় এই কাজটা সেরে লাইতে, আর একজনে একজনে নিয়ে দিতে হয়, একজনে খাওয়ান দিতে হয়, ঝামেলার জন্য শর্টকাট এটা।
আচ্ছা।
গাভি বড় গাভিগুলো বেশি তো বলেন।
আর আর আরেক আরেকটা প্রশ্ন ভাই, সেই প্রশ্নটা হইলো আপনার এই যে গরুর যে খামার গাভীর, এখন বকনা দিয়ে গাভী বানানো লাভ নাকি এই সরাসরি দুধের গাভী কিনাই না খামার দেওয়া লাভ, মানে আসলে কোনটা আপনার জন্য আপনি ভালো মনে করেন?
আচ্ছা, এই প্রশ্নটা ভাই অনেকেই করে, এখন আপনারাও করছেন। বকনা দিয়া গাভি ওই ব্যক্তিটি শুরু করা দরকার যার টাকা পয়সার অবস্থা অনেক ভালো। তখন তাই হলো দশটা বকনা কিনে দেখা যায় গাভি বানানোর পরে তাই আয়ের উৎসটা দেখবে। এখন আমাদের মতন যারা, যেমন আমি ফার্স্টে একটা বকনা কিনছি, তারপর গাভি কিনছি, কারণ গাভীর দুধ দিয়া চারটা গাভীর দুধ দিয়ে আমি বাকি আটটা খাওয়ান দিছি। বাচ্চাগুলোর বছর সাথে দেখা যায় ওই চারটা গাভি আমার চারটা বাচ্চা হয়েছে, চার লক্ষ টাকা দাঁড়ায় গেছে। আর যার টাকা পয়সা আছে বকনাটা শুরু করতে পারি, কোনটি লাভের অংশ দেখতে গেলে গাভীর দরকার আছে। গাভী ছাড়া আপনি কিভাবে পারবেন? এমন পাঁচ সাত টাকা পাঁচটা গাভী দুধ দেয়, আমার সব গরু খাওয়ান চলতে আছে, লোকের বেতন হইতে আছে। আর না তো এগুলো সব আমার নিজের গাড়িতে তো সম্ভব না।
তাহলে আপনি মানে আপনি যেটা বলতে চান যে টাকা যদি থাকে, যার যদি কারো অডালা টাকা থাকে তাহলে বকনা দিয়ে গাভী তৈরি করা ভালো, আর যদি সীমিত টাকা থাকে তাহলে আপনার গাভী কিনাই, দুধের গাভী সরাসরি কিনাই না তারপর খামার দেওয়া ভালো।
টাকা থাকে তার দরকার বকনা দিয়ে ভালো। আর দুধের গাভী সরাসরি কিনতে গেলে ভাই তাহলে এগুলো নিয়ে অনেক কাটাকাটা আছে।
তার মানে
আমি বিভিন্ন খামারে পরিদর্শনে গেছি বাংলাদেশে, সিরাজগঞ্জ মিত্র গেছি।
তাই
এমন খামার আমি আমার এত পরিশ্রম করার পর আমি এমন খামারে গেছি, আমি নিজে কাজও করছি। ওই লোক জানতো না ঢাকায় খামারে, তিন দিন পরে জানছে যে আমি খামারে কাজ করতে এসেছি, আমি একটা খামার দিছি। কোনো শিকার জন্য আমি অনেক কিছু গেছি, শিকার অনেক কিছু আছে বিভিন্ন খামার তো নেই।
আচ্ছা
তবে একটা খামারের মালিক কোনো সময় অসৎ বুদ্ধি দেয় না ভাই, আমি পাই না তো কোনটা ভালো হইব কোনটা খারাপ হইব সাথে সাথে বলে দিবে।
না
কিন্তু একটা গরু যে ব্যবসা করে আর যে গরুর কি করে এটা আমরা করিয়া বলি দালাল বলি, এর কাছে আপনি সত্য খবর পাইবেন না।
পাইবেন না, না সম্ভব না।
আর একটা খামার আলায় কোনো সময় ম্যাক্সিমাম আমার গাভী হলো বিভিন্ন খামার থেকে নেওয়া, যখন খামার ছেড়ে দিবে এখন আর ভালো গাভী কোনটা আমার কইছে ভাই আপনি এটা নেন, আর এটা ভালো না এটা আপনি আমি দিব না। তো এইভাবে গাভীগুলো আমি খুব যত্ন দেখে দেখে কিনছি। আর খারাপ না ব্যবসা, যদি এটা বুঝতে হইব ভাই, না বুঝলে ব্যবসা তাহলে ঠিক না আমার মনে হয়,
মানে না বুঝা আসলে আপনার শুধু খামার না, আপনি দর্শক আপনারা হয়তো বা এই দাতন ভাইয়ের কথা শুনছেন এতক্ষণ, যে কোনো ব্যবসা হোক আপনার খামার হোক, আপনি যদি না জানেন তাহলে আপনার জন্য লস, টিকা টিকা থাকাটাই আপনার জন্য কষ্টকর হবে।
কোনো জিনিসই ঠিকবে না, ঠিকাটা কষ্ট,
আর যদি আপনি জানেন তাহলে আপনার জন্য কোনো কিছু কষ্টকর না, এবং কি লস বলতে কোনো শব্দ নেই, শব্দ নেই যদি আপনি জানেন, না জানলে আপনার সবই লস।
লস কোনো শব্দ নেই জানেন।
এটাই হলো মূল কথা ভাই।
আর আমি হলো সবচেয়ে একটা জিনিস ভাই কি, আমি এটি বিশ্বাস করি আপনার ভিতরে সততা থাকবে আর পরিশ্রম, কোনো জায়গায় গিয়ে ঠেকার কথা না।
হুম
আপনার হয়তো সাময়িক একটু সমস্যা হইতে পারে, কিন্তু আল্লাহ ওই জায়গা থেকে উঠায় নেবে। আর এই দুইটা জিনিস যারা থাকে যে কোনো ব্যবসা নিয়ে নামো।
এখন আপনার মোবাইল নাম্বার বলবেন, এবং কি আমি তো স্ক্রিনে দিয়ে দিব আপনার নাম্বারটা।
জি
আপনার কাছে যদি কেউ পরামর্শ চায় গরুর খামারের দিব বা গরু লালন পালন সম্পর্কে, আপনি তো পরামর্শ অবশ্যই দিবেন।
জি অবশ্যই দিব, যেহেতু থানায় রেজিস্ট্রেশন করা আমার খামারই বড়, অনেক লোক আইতে আছে খামারে, আহে ফোন দেয়, অনেক ইয়া বড় স্যারের কাছে যায়, হ্যাঁ পাঠায় দেয় আমার কাছে।
না আবার অনেক সময় দেখা যায় আমার এই ভিডিও দেখে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে অথবা পেজে ভিডিও দেখে আপনার কাছে ফোন দিলে আপনি যদি একটু রাগ হন বা খারাপ আচার কথা তাহলে তো আমার বদনাম হ্যাঁ
ভাই আমি খারাপ আচরণ এগুলো শিখিয়ে নই, তবে কি আমি অনেক সময় কাজে থাকি ভাই, ফোন যে সবসময় দরকারই তা না, এটার জন্য আমি পারি না ফোন দিয়ে।
না সেটা না সেটা সেটা আবার বুঝতে হবে সবারই।
আমি যতটুকু পারি আমি এরকম পরামর্শ নিয়ে করছি মানুষের থেকে।
হ্যাঁ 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 সেটাই,
এখন আমার কাছে একজন পরামর্শ নিয়ে উপকার হলে আমার দোষ, এখন দোষের কিছু না।
দোষের কিছু না, সেটাই।
এখন আমি তার একটু উপকার করতে পারলে তো আমার নিজের জন্য ভালো, নিজে এটা গর্ববোধ করি। তো এখন আমার কাছে পরামর্শ নিলে তবে ফ্রি টাইমে ফোন করা যায়, রাত্রে আমি একটু ফ্রি থাকি ওই টাইমে, তখন যদি পরামর্শের জন্য দরকার হয়।
হুম হুম
আর গাভী সরাসরি যদি খামারে পরামর্শ নিতে পারে সমস্যা নেই, তবে দলবেন্দা লোকালের একটু ইয়া লাগে অনেক সময় গাভী এগুলো ইয়া করানো হ্যাঁ, যেহেতু আমি খামারটা আমি লোকা এই খামারটা হলো বাড়ির এক সাইডে করে লিছি, তো এখন আমার আলাদা খামার যেন এখন আবার সমস্যা নেই, ওই জায়গায় গরু আর মুরগি ছাড়া কিছুই নেই, আর মাছের গিয়ার ছাড়া, তো সমস্যা নেই, যে পরামর্শ চাইলে পরামর্শ দিব, অসুবিধা নেই,
সমস্যা গাভী ইয়া হয়, আবার বাড়িতে লোক থাকে, মেয়ে মানুষ থাকে, সমস্যা নেই কিছু না। দর্শক আপনাদের আপনারা কারা যদি কারো যদি পরামর্শ লাগে বা কোনো তথ্য লাগে তাহলে দাদুমরার সাথে আমি দাদুমরার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা দাদুমরার সাথে যোগাযোগ করতে পারবেন। গাভী সম্পর্কে, গাভীর এ টু জেড সম্পর্কে যা মন চায় আপনার, আপনি যেগুলো না জানেন তার কাছে যদি ভাই জানা থাকে অবশ্যই আপনার
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো দাদন ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু একটা বলেন যে এই খামার করে আপনি কেমন আছেন এবং কি দর্শকরা যদি কেউ করতে চায় তাদের কি আপনি কোনো উৎসাহ দিবেন কিনা এই সম্পর্কে যদি একটু বলতেন।
এখন খামারটা ভাই যে পরিশ্রম করতে পারেন হ্যাঁ লাইনে আসে, যে পারবেন না হ্যাঁ লাইনে আসে না, টাকা নষ্ট করেন না, এটা খুব রিস্কের ব্যবসা। এই ব্যবসাটা এমন একটা ব্যবসার ভিতরে চুল পরিমাণ ওষুধ কিছু আপনি ঢুকাইতে পারবেন না, তবে যদি পরিশ্রম করতে পারেন এই ব্যবসার ভিতরে অনেক কিছু করার সম্ভব। এখন ভাই আমি বাইরে থাকি, আপনিও বাইরে থেকে এসেছেন, মোটামুটি আমি বাইরে থাকছি, আমরা পরিশ্রম করছি, বাইরে খারাপ দেন না আমাদের। তা আমি যখন ফার্স্টে ব্যবসা শুরু করি যে আমার অনেক আমার কাছের লোক বলছে যে টিকতে পারবে না, তখন আমি এক কথা কইছি যে আমি কোনো ব্যবসা হয়তো হারিনি ইনশাল্লাহ, এটাও দেখবো ওতে এটা আমি ইনশাল্লাহ হারিনি।
দেখবো হ্যাঁ
মোটামুটি আমার খুব শখ ছিল এক সময় আশি নব্বইটা গরু আমি হয়েছি, অনেক গরু আমি বিক্রি করছি খামার থেকে, ভালো ভালো যেগুলা বাচ্চা বিক্রি করি। তো বিক্রি করার পর এখন একটা কি একদিকে মিলাই খারাপ নাই, তবে আসতে পারি, তবে যাই পরিশ্রমে হের আসা দরকার, যাই পরিশ্রম না করতে হের আসা দরকার না ভাই,
দরকার নেই। তার মানে আপনি যাই পরিশ্রমী আসেন।
হের আসা দরকার। আর এই ব্যবসা বুঝা যাই না আসতে হবে, টাকা হইলে ব্যবসা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হয় না হয় না। সর্বোচ্চ কথা হলো যে এই ব্যবসা জানতে হবে, পরিশ্রম করতে শিখতে হবে, তারপরে এই ব্যবসায় আপনি আসতে পারেন, এই খামারে আসতে পারেন, নচেত দরকার নেই আপনার।
এই ব্যবসার এই ব্যবসাটা আমার না, এই ব্যবসা এমন একটা ব্যবসা, রাতের দুইটা বাজে আপনার খামারে আসতে হবে। আপনার কাজের লোককে কি করলে এসে টাকা থাকতে পারবেন না।
না না কাজ কাজের লোক আছে
আমার কাজের লোক আমি শোয়া থেকে আমি গরু ডেলিভারি করাই, কাজের লোক আমি কিন্তু ঘুমাও তুমি ঘুমাও, তারপর আমি নিজে ডেলিভারি করাই।
তাই।
সকালে লাস্ট পর্যন্ত চারটা বাজে আমি গরু সব পরিষ্কার করে বাচ্চা অন্য জায়গায় রাইখা তারপর আমি শুইতে যাই। ফজর নামাজ ফজর নামাজ পড়ে আবার এই খামারে আমি নামতে হয় আমার। তাহলে এখন পরিশ্রম ছাড়া ভাই এগুলো হয় না। এখন কেউ যদি কয় যে আমি ঘুরমু আর খামার চালাবো এর জন্য এগুলো না ভাই, ব্যবসা খুব রিস্কের, তবে করতে পারলে আবার ইজি।
আর এখন গাভীর যে বিক্রি করবেন আপনি, গাভীর দামটা কিন্তু আমরা উল্লেখ করিনি, তবে দামটা হয়তোবা কেউ যদি আসে সামনাসামনি দামটা বলাই সবচেয়ে ভালো।
না গাভীরও কি ভাই আমার গাভী লোক ভাই, আমি ভালো জিনিস কিনি।
আর যদি আর আর যদি আপনি দাম উল্লেখই করতে তাহলে আমাদের আজকে আর দাম উল্লেখ করার সুযোগ নাই। দর্শক দর্শক আমাদের ভিডিওটা আজকে এইভাবে অনেক বড় হয়ে যেতে আছে, আমরা আরেকটা পর্ব তৈরি করবো দরকার যেদিন আমরা এই গরুর দাম সম্পর্কে দাম সম্পর্কিত নিয়ে।
মানে ভাই গাভী,
তো যাক, আজকে আপনারা যারা গাভী কিনতে চান বা আগ্রহ, তারা আমি ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে আইসা আপনি তার সাথে দরদাম করতে পারবেন। আর গাভীগুলো প্রত্যেকটা গাভী কিন্তু দর্শক বড় বড় গাভী, তো ভিডিওতে আপনারা ছোটো দেখতে দেখা যায়, গাভীগুলো খুব বড় গাভী, না আসলে বুঝতে পারবেন না। তো এই তো কথা ভাই।
হ্যাঁ ভাই।
তো দর্শক, দাদুর সাথে অনেক কথা হইলো, এই গাভী লালন পালন সম্পর্কে অনেক তথ্য জানলাম। এরপরও হয়তো আমাদের ভুল যেটা থাকতে হইতেও পারে, ভুলে প্রশ্ন করতে মনে নাই, এরকম হইতে পারে, হয় অনেক সময়। যদি আপনাদের কারো এরকম মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদুর সাথে যোগাযোগ করবেন, এর থেকেই প্রশ্নটা করবেন না, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আজ এ পর্যন্ত। দর্শক ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক <clears throat> page থেকে দেখবেন তারা ফলো দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে কোনো এক সময় কোনো এক স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।